আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ এমন একটা দৃশ্য দেখানোর চেষ্টা করছি সোনালী টিভির মাধ্যমে। BSB ভাটার পক্ষ থেকে, তাইজুল সর্দারের পক্ষ থেকে আজকে শ্রমিকদের যে গেঞ্জিটা উপহার দিয়েছে, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তো এভাবেই কিন্তু আজকে সব ভালোবাসার মানুষগুলোর সাথে আদান প্রদান করছি। আসলে প্রতিটি বছরে এভাবেই যেন ভাটার শ্রমিক ভাইরা একসাথে মিলিতভাবে কাজ করি। আসলে এই 3 মাস আমরা যেন সবাই ভাইয়ের মতন, কেউ ভাই কেউ চাচা, সবাই একত্রিত বদ্ধভাবে কিন্তু আমরা এই পরিশ্রমটা করি। তো সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই তাইজুল সর্দারকে, কারণ তাইজুল সর্দারের জন্যই কিন্তু আমরা এই সবাই কিন্তু একত্রিত হয়েছি আজকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে। এখন তাইজুল সর্দারকে দু একটি প্রশ্ন করব। হ্যাঁ, আচ্ছা। আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই 3টে মাস আপনার সাথে কাজ করব, সবাই শ্রমিক ভাইরা কাজ করবি, আর আপনি এত সুন্দরভাবে এই গেঞ্জি উপহার দেওয়ার কারণ কি, উদ্দেশ্যটা কি?
আমি লোকজনকে খুব ভালোবাসি আর খুব ভালো লাগে, আমার আনন্দ বিষয় করতে খুব ভালো লাগে।
তাহলে তাইজুল সর্দারের জন্য একটা করতালি হয়ে যায়। আসলে প্রতিটি সর্দার এরকম হওয়া উচিত, কারণ কোনো যে প্রতিষ্ঠানে যে না থাকে, প্রতিটি সর্দার যদি শ্রমিকের ন্যায্য মূল্য এবং শ্রমিকের পাশে যদি থাকে, সেই সর্দার কখনো ধ্বংস হবে না। সেই সর্দার কিন্তু তার জীবনে ক্যারিয়ার কিন্তু সামনের দিকে এগিয়ে যাবে। অফুরন্ত ভালোবাসা রইল প্রিয় তাইজুল ভাইয়ের জন্য। এ পর্যায়ে কিন্তু মূল্যবান দুইটা কথা বলবো এই ভাটার ট্যান্ডেলের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। এই লেবাররা আপনার কথা মতো কাজ চলবে, সর্দার অনুপস্থিতিতে কিন্তু আপনাকে কাজ হ্যান্ডেল করতে হবে।
হ্যাঁ,
তো কিভাবে দেখছেন, সব শ্রমিকরা আপনার কথা শোনে?
হ্যাঁ।
খুবই শোনে।
হ্যাঁ, সবাই।
বর্তমান কাজ খুবই ভালো লাগছে নাকি?
ভালো লাগছে ভাই কাজ।
এখানে আমাদের মৌরি সাহেব কোথায়? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে 3টে মাস আপনার সাথে আমরা কাজ করব, প্রতিটি শ্রমিক ভাইরা একসাথে কাজ করব। আসলে কারোর কোনো অভিযোগ কি আছে? আপনার লেবাররা কোনো কথা শোনে না, এ ধরনের কোনো অভিযোগ?
না না ভাই, এখানে মনে করেন যে বলতে কি আমরা তো সবাই ভাই ভাই, সবাই মিলেমিশে কাজ করলে মনে করেন যে মনে করি আমার এই কাজটা আরামে উঠে যাবে, একজন আরেকজনের কথা শুনবে, এটাই মনে করেন যে।
ধন্যবাদ জানাই। আর এই ভাটার প্রতিষ্ঠাতা মরহুম সাইফুল ভাই কিছুদিন আগেই না ফেরার দেশে চলে গেছে, তার আত্মার মাগফিরাত কামনা করি। এখন বর্তমান পরিচালক জহুরুল ইসলাম জহুরুল ভাই, এই ভাটার নাম্বার কিন্তু BSB, অর্থাৎ মরহুম সাইফুল ভাই তার তোর অনুপস্থিতিকে কিন্তু এখন বর্তমান জহুরুল ভাই পরিচালনার দায়িত্ব আছে এবং যারা পার্টনার আছে সবার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে দোয়া ও শুভকামনা থাকবে। আর এই প্রতিষ্ঠানটা যাতে খুবই ভালো চলে। মিস্ত্রি ভাই,
এই জহুরুল ভাই আসেন।
আমি এখন একটু একটু পিছিয়ে থাকবো, এখন মূল্যবান কথা বলবো এই ভাটার হেড মিস্ত্রি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এই 3টে মাস আপনার সাথে আমরা সময় কাটাবো এবং পাশাপাশি আপনি অনেক জ্বালাবো আপনাকে, আপনি কি কিছু মনে করবেন নাকি?
বরং আমি সবার সাথে আনন্দ উৎসাহভাবে কাজ করে যাবো ইনশাল্লাহ।
আসলে আপনার মনটাও ভালো, আপনার শ্রমিকগুলিও ভালো। ধন্যবাদ তাইজুল ভাইকে। তাইজুল ভাই এত সুন্দর মানুষ, আসলে বিনোদন, খেলাধুলো সব ক্ষেত্রেই কিন্তু তাইজুল ভাই অনেক ভূমিকা পালন করে। অফুরন্ত ভালোবাসা রইল তাইজুল ভাইয়ের জন্য। আসলে আবার একটি করতালির মাধ্যমে শেষ করি ভিডিওটা। ধন্যবাদ।